স্বদেশী আন্দোলন ক্রমশ বাংলার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। কি আন্দোলন ক্রমশ বাংলার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে? স্বদেশী আন্দোলন। বিলেতি শিক্ষা বর্জনের মতো পণ্য অর্জনের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। বিলেতি শিক্ষা বর্জনের জন্য যেমন আন্দোলন করা হয় বা কর্মসূচি গ্রহণ করা হয়, সেমভাবে পণ্য বর্জনের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। স্থানে স্থানে সমিতির মাধ্যমে কি বর্জন করা হয়? বিলেতি পণ্য বর্জন এবং দেশীয় পণ্য ব্যবহারের শপথ নেওয়া হয়। কারা? কংগ্রেস নেতারা। কারা? কংগ্রেস নেতারা গ্রামগঞ্জে, শহরে প্রকাশ্যে সবাই বিলেতি পণ্য পুড়িয়ে ফেলার নির্দেশ দেয় এবং দেশি পণ্য ব্যবহারের জন্য জনগণকে কি করে? উৎসাহিত করে তোলে। কারা? কংগ্রেসের নেতারা। ফলে বিলেতি পণ্য চাহিদা কমে যেতে থাকে, মানে বিলেতি মানে বিদেশি পণ্যগুলো। একই সঙ্গে বাংলার বিভিন্ন স্থানে এই সময় দেশি তাঁতবস্ত্র, সাবান, লবণ, চিনি, চামড়ার দ্রব্য তৈরি কারখানা গড়ে ওঠে তখনকার সময়। স্বদেশী আন্দোলনের সঙ্গে বাংলার বিভিন্ন শ্রেণীর পেশায় মানুষ যুক্ত হতে থাকে। তাহলে কোন আন্দোলনের সঙ্গে বাংলার বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ যুক্ত হতে থাকে? স্বদেশী আন্দোলন। আন্দোলনের পক্ষে জনসমর্থন বাড়ানোর জন্য বাংলায় জেলায় জেলায় বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠা করা হয়। জেলায় জেলায় যে বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠা করা হয় তার ভিতরে কি কি আছে? ঢাকায় অনুশীলন, কলকাতায় যুগান্তর সমিতি, বরিশালে রয়েছে স্বদেশ বান্ধব, ফরিদপুরে রয়েছে ব্রতী, ময়মনসিংহে রয়েছে সাধনা ইত্যাদি সংগঠনের নাম উল্লেখ করতে হতো। জনগণকে দেশপ্রেমে উদ্ধুত করার জন্য, মানে জনগণকে দেশপ্রেমের প্রতি রিয়াকশন উৎসাহিত করার জন্য কবি সাহিত্যকরা দেশাত্মবোধক বিভিন্ন রচনা পত্রিকা লিখতে থাকেন। কবিরা, সাহিত্যকরা, তারপর শিল্পীরা সব শুরু করে। এসব ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন কারা? রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন, তিনজন কবি অনেক ভালো গুরুত্ব বা ভূমিকা রাখে। বরিশালের চারণ কবির নাম ছিল মুকুন্দ দাস। সে গ্রামে গ্রামে গান গেয়ে স্বদেশী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করে মুকুন্দ দাস। এক্ষেত্রে বেঙ্গলি মানে বাংলা, সঞ্জীবনী এগুলো হচ্ছে পত্রিকার নাম, যুগান্তর, অমৃতবাজার, সন্ধ্যা, হিতবাদী সহ বিভিন্ন বাংলা ইংরেজি পত্রিকা স্বদেশপ্রেম ও বাঙালি জাতীয় চেতনা সমৃদ্ধ লেখা ছাপতে থাকে। বেঙ্গলি কিন্তু পত্রিকার নাম সঞ্জীবনী, যুগান্তর, অমৃতবাজার, সন্ধ্যা, হিতবাদী সহ বিভিন্ন ইংরেজ পত্র, বাংলা ইংরেজ পত্রপত্রিকা।
বাংলার নারী সমাজে স্বদেশী আন্দোলনের মাধ্যমে, তাহলে বাংলার নারী সমাজ কিসের মাধ্যমে রাজনীতিতে প্রত্যক্ষভাবে অংশ নিতে শুরু করে? প্রত্যক্ষ বলতে সরাসরি অংশ নিতে শুরু করে স্বদেশী আন্দোলনের মাধ্যমে। তো দলীয় কাজ আছে এখানে, দলীয় কাজটা কি বলা হয়েছে আমরা যা পড়লাম সেই বিষয় এখানে রয়েছে। যেসব পত্রপত্রিকা বঙ্গভঙ্গের বিরোধী ছিল সেগুলো একটা তালিকা প্রস্তুত করো। স্বদেশী আন্দোলনের ফলে গড়ে ওঠা বিপ্লবী সমিতিগুলোর নামের পাশে স্থানের নামগুলো সাজাতে বলা হয়েছে। দেখো, কি আন্দোলনে তাৎক্ষণিক সফলতা না এলে এর ফলাফল ছিল সুদূর প্রসারী। কি আন্দোলন? স্বদেশী আন্দোলন। কি আন্দোলন? স্বদেশী আন্দোলন। এই আন্দোলনের মধ্যে দিয়ে গণসচেতনতা জন্মায়। এই আন্দোলনের উপমহাদেশে কারা স্বাধীনতা আন্দোলনের সূচনা করে? উপমহাদেশে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের সূচনা করে। উপমহাদেশে ব্রিটিশ বিরোধী যারা ছিল তাদের স্বাধীনতা আন্দোলন সূচনা করে। আন্দোলনের সঙ্গে ছাত্র সমাজ যুক্ত হওয়ার কারণে গুরুত্ব যেমন বৃদ্ধি পায়, তেমনি জনগণ রাজনীতিতে সচেতন হয়ে ওঠে। মানে আন্দোলনের সঙ্গে ছাত্র সমাজ যুক্ত হয়, ছাত্ররা যুক্ত হতে থাকে আন্দোলনের সময়, এই কারণে এটা সচেতনতা বা গুরুত্ব আরো বেশি বেড়ে যায়। ভারতের পরবর্তী আন্দোলনগুলোতে তাদের উপস্থিতির শুরু এখান থেকে। এই আন্দোলনের আরেকটি ইতিবাচক দিক হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধি। এই আন্দোলনের আরেকটি ইতিবাচক দিক হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধি। অর্থনৈতিক সমৃদ্ধি। এর ফলে দেশে শিল্প প্রতিষ্ঠান ও কলকারখানা স্থাপনের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। এর ফলে দেশে শিল্প প্রতিষ্ঠান ও কলকারখানা স্থাপনের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। বাংলার ধনী ব্যক্তিরা কলকারখানা স্থাপন করতে থাকেন। তাহলে বাংলার যে ধনী ব্যক্তিরা ছিল তারা শুরু করে? কলকারখানা স্থাপন করতে শুরু করে দেয়। যেমন স্বদেশি তাঁত বস্ত্র শুরু করে, তারপর সাবান কারখানা, লবণ কারখানা, চিনি কারখানা, কাগজ কারখানা, চামড়াজাত দ্রব্য, এসব কারখানা বা উৎপাদনের জন্য বিভিন্ন স্থানে কলকারখানা স্থাপিত হয়। ওই সময় আধুনিক শিল্প প্রতিষ্ঠান যেমন বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠিত হয়। ওই সময় আধুনিক শিল্প প্রতিষ্ঠান ছিল, নাম হচ্ছে বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠিত হয়। কি? বেঙ্গল কেমিক্যাল।
1908 সালে কুষ্টিয়াতে বিখ্যাত মোহিনী মিল স্থাপিত হয়। কত সালে? 1908 সালে। কত সালে? 1908 সালে। কোথায়? কুষ্টিয়াতে বিখ্যাত মোহিনী মিল স্থাপিত হয়। কি মিল স্থাপিত হয়? বিখ্যাত মোহিনী মিল স্থাপিত হয়, মোহনী মিল স্থাপিত হয়। কুষ্টিয়াতে বিখ্যাত মোহনী মিল স্থাপিত হয় কত সালে? 1908 সালে। কোথায় বিখ্যাত মোহিনী মিল স্থাপিত হয় কোথায়? কুষ্টিয়াতে। Very very important, best of important. তাছাড়া আরও ছোটোখাটো দেশি শিল্প কারখানা এই সময় প্রতিষ্ঠিত হয়। পাশাপাশি বিজ্ঞান, শিক্ষা, ভাষা, সাহিত্য, সংস্কৃতি চর্চার প্রতি আগ্রহ, উৎসাহ বৃদ্ধি পায়। রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত মুকুন্দ দাসের বাংলা ভূখণ্ড এবং এই ভূখণ্ড সকল মানুষের উদ্দেশ্য দেশাত্মবোধক গানগুলো ওই সময় রচিত। আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসি, তাহলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ওই সময় রচনা করেন, যা আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে পরিচিত। স্বদেশী আন্দোলনের অন্যতম দিক হচ্ছে, স্বদেশী আন্দোলনের অন্যতম দিক হচ্ছে এই আন্দোলনের কারণে, স্বদেশী আন্দোলনের কারণে হিন্দু আর মুসলমানদের হাজার বছরের সম্পর্ক অবনতি ঘটে। নানা ঘটনার মাধ্যমে এই তিক্ততা ক্রমশ বাড়তে থাকে। বঙ্গভঙ্গ আন্দোলনের মধ্য দিয়ে যে ভাঙন শুরু হয়, স্বদেশী আন্দোলনের মাধ্যমে তা আরও তিক্ত হয়। বঙ্গভঙ্গের মাধ্যমে শুরু হয়, স্বদেশী আন্দোলনের মাধ্যমে আরও তিক্ত হয়ে যায়। ফলে তাহলে বঙ্গভঙ্গ আন্দোলনের মধ্যে দিয়ে যে ভাঙন শুরু হয় তা স্বদেশী আন্দোলনের মাধ্যমে আরও তিক্ত হয়ে যায়, প্রখর হয়ে যায়। ফলে এ সম্পর্কের এই ভাঙন এতদ অঞ্চলে রাজনীতি, সমাজ, জাতীয় কর্মকাণ্ডের সকল ক্ষেত্রে সর্বাত্মক নেতিবাচক প্রভাব ফেলতে থাকে, যা শেষ হয় 1947 সালে দেশ বিভাগের মধ্যে দিয়ে। কত সালে? 1947 সালের মধ্যে দিয়ে দেশ বিভাগ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.